বাক্রাতুন্ডা মহাকায়ের সূর্যপোটি সমপ্রভা নির্বিঘ্নম কুরুমে দেব সর্বকার্যে সু সার্বদা জয় সিদ্ধিদাতা বাবা গণেশজির জয় নমস্কার বন্ধুরা আজ বিশে জুন দু হাজার পঁচিশ আজকের বাংলা তারিখ হচ্ছে পাঁচই আষাঢ় চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দ আজকের বার হচ্ছে শুক্রবার কালপুরুষের রাশিচক্রের পঞ্চমতম রাশি হচ্ছে সিংহ রাশি সিংহ রাশি ও সিংহ লগ্নের জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হল রবি আজকের দিনটি সিংহ রাশি ও সিংহ লগ্নের জাতক জাতিকাদের জন্য কেমন হতে চলেছে কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনারা সাবধান থাকবেন সেই সম্বন্ধে এই ভিডিওটিতে বিস্তারিতভাবে জেনে নেব এছাড়াও সিংহ রাশি ও সিংহ লগ্নের জাতক জাতিকাদের গ্রহ নক্ষত্রের অবস্থানের উপর ভিত্তি করে বেশ কিছু গুরুত্বপূর্ণ তত্ত্ব ও শুভ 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 রং সংখ্যা সময় ইত্যাদি আলোচনা করা হয়েছে আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন বন্ধুরা গুরুত্বপূর্ণ বিষয়টি বিষয় নিয়ে যুক্ত আলোচনা আজকের এই ভিডিওটিতে সমৃদ্ধ রয়েছে অবশ্যই আপনারা সম্পূর্ণরূপে কোনোরকম কোনো প্রকার মূলত স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন আশা করছি অনেকখানি উপকৃত বোধ হয়ে চলতে পারবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে সে তো বন্ধুরা বলবো ভিডিওটি সম্পূর্ণরূপে সম্পূর্ণ মাত্রায় দেখে আপনাদের ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন কমেন্ট বক্সে জয় শ্রী শনি মহারাজের জয় অবশ্যই লিখে যাবেন শনি মহারাজের কৃপা এবং আশীর্বাদের সম্ভারে জীবনে আপনারা অনেকটাই ঊর্ধ্বমুখী সাফল্যের ঊর্ধ্বমুখী হয়ে চলতে পারবেন জীবনে অনেকটাই কিন্তু আশীর্বাদ প্রাপ্তি করে চলতে পারবেন তাছাড়া বন্ধুরা ভিডিওটি আপন চ্যানেলদের সাথে শেয়ার করে চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকানটি ক্লিক করে অল অপশানে অবশ্যই সিলেক্ট করে রাখবেন যাতে করে এরকম আরও পরবর্তী প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তত্ত্ব এবং যুক্ত আপডেট সংশ্লিষ্ট ভিডিও মূলত সবার আগে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে তো চলুন বন্ধুরা সবার প্রথমেই জেনে নেব আজকের পঞ্জিকা তথা গেম সম্পর্কে আজ কৃষ্ণপক্ষের নবমী তিথি আজকের নক্ষত্র হচ্ছে রেবতী আজকের করণ হচ্ছে গড়করণ এবং আগামী সময়কালে বনিজকরণও শুরু হবে আজকের যোগ হচ্ছে শোভন যোগ মূলত এবারে জানব আজকের সূর্য এবং চন্দ্র গণনার সম্বন্ধে তো আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে সূর্যোদয়ের সময়সূচি হচ্ছে ভোর পাঁচটা বেজে তেইশ মিনিট পঁচিশ সেকেন্ডে সূর্যাস্তের সময়সূচি হচ্ছে সন্ধ্যা সাতটা বেজে একুশ মিনিট এবং পঁয়ত্রিশ সেকেন্ডে আজকের চন্দ্রোদয়ের সময়সূচি হচ্ছে রাত্রি একটা বেজে উনত্রিশ মিনিটে চন্দ্রাস্তের সময়সূচি হচ্ছে দুপুর একটা বেজে চুয়ান্ন মিনিট এবং উনষাট সেকেন্ডে তো এবারে জানব আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে তো আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে শুভ বেলা তথা অভিজিত মুহূর্তটি হচ্ছে দুপুর বারোটা বেজে পঞ্চাশ মিনিট সাতাশ সেকেন্ড থেকে দুপুর একটা বেজে দশ মিনিট চৌত্রিশ সেকেন্ড অবধি এছাড়া বন্ধুরা আজকের ক্ষেত্রে দুষ্ট মুহূর্ত এবং দুষ্ট সময়কালটি হচ্ছে সকাল আটটা বেজে এগারোটা মিনিট এগারো মিনিট তিন সেকেন্ড থেকে সকাল নটা বেজে ছয় মিনিট ছাপ্পান্ন সেকেন্ড অবধি তো মূলত বন্ধুরা দুষ্ট মুহূর্ত এবং দুষ্ট সময় কানটি অপেক্ষাকৃত করে আপনারা বৃত্তান্তই সাবধানতা এবং সচেতনতা পরিগৃহীত করে অবলম্বন করে চলবেন তাতে কিন্তু আপনাদের ক্ষেত্রে মঙ্গলময় এবং মঙ্গলকারও হয়ে উঠবে তো মূলত বন্ধুরা যেহেতু সময় ভীষণই গুরুত্বপূর্ণ এবং ভীষণই কার্যকরী এবং মূল্যবান সেহেতু অতি বিলম্ব না করে চলুন মূল বক্তব্যে যাওয়া যাক বিশেষ করে আপনাদের আজকে রক্তচাপের ব্যাপারে বিশেষভাবে একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে কারণ আপনাদের ক্ষেত্রে কিন্তু শারীরিকভাবে অনেকটা কিন্তু আপনারা আজকে অসুস্থ বোধ করবেন এবং সদা সর্বদা আজকের দিনে কিন্তু একটা বিরক্তিকর ভাবও কিন্তু আপনাদের ক্ষেত্রে একটা বিশেষভাবে কাজ করবে আজ আপনারা বিশেষ করে পারিবারিক অশান্তি আপনাদের পাড়া প্রতিবেশীদের সঙ্গে অশান্তি কিংবা বন্ধু বান্ধবদের সঙ্গে কোনো রকম কোনো ঝামেলা থেকে দূরে থাকুন বিভিন্ন রকমের ঝামেলা ঝঞ্ঝাট থেকে আজ আপনাকে দূরত্ব বজায় রেখে চলার পরামর্শ দেওয়া হচ্ছে এটা আপনাদের জন্য মঙ্গলজনক হবে ব্যয় কিছুটা আজকের দিনে কিন্তু বৃদ্ধি হতে পারে আপনার বিলাসিকতার কারণে আপনার মিটা মিটাতে গিয়ে এছাড়াও পরিবারের অন্যান্য কারণে কম বেশি বিনিয়োগ হয়ে যেতে পারে সদস্যের অর্থ তবে সবচেয়ে বেশি বিনিয়োগ হতে চলেছে আপনার নিজের কারণে তাই নিজের বিলাসিতা মনকে এবং নিজের সহলাদ গুলিকে কিছুটা নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করবেন আজকের দিনে তাতে কিন্তু আপনাদের ক্ষেত্রে আজকের দিনটা মঙ্গল হবে ব্যবসার ব্যাপারে উচ্চ পদস্থ কোনো ব্যক্তির সঙ্গে আলোচনা করতে পারেন আপনারা যারা ব্যবসায়ী রয়েছেন বিশেষ করে যারা নতুন ব্যবসায়ী উচ্চ পদস্থ কোনো ব্যক্তি কিংবা অভিজ্ঞ সঙ্গে ব্যবসা পদের কোনো বিষয় নিয়ে আলোচনা বৃদ্ধি হতে পারে প্রেমের জন্য বাড়িতে বিবাদ দেখা দিতে বা দেখা দিবে চাকরি স্থানে কাজের চাপ তুপ আজকে চীনের পেতে চলেছে আপনাদের তবে নিজের কর্মদক্ষতার জেরে বা জোরে আপনারা মান সম্মান অর্জন করে উঠতে পারবেন নিজেদের কর্মদক্ষতার লাভ করতে পারবেন অনেকের চোখে কিন্তু আপনারা বিশেষ আকর্ষিত হয়ে উঠতে পারবেন প্রিয়জনদের কাছ থেকে কোনো কারণে আজ আপনারা আঘাত হবেন মানসিক দিক থেকে অত্যন্ত দুর্বল বোধ করবেন আজকের দিনে গোটা সারাদিন জুড়ে আপনাদের বাবা কিংবা মা কোনো কথার দ্বারা কিংবা কোন রকম পুরনো বিষয় নিয়ে কথাবার্তার মাধ্যমে আপনাদের মধ্যে কিছুটা মনোমালিন্য পেতে পারে আজকে দিনের ভেতরে এছাড়াও আপনাদের কোনো কথা বার্তা আপনার বাবা মায়ের কিংবা আপনার পরিবারের থাকা অন্যান্য প্রিয় সদস্যদের খারাপ লাগতে পারে তাই বুঝে শুনে একটু কথাবার্তা বলবেন এবং প্রতিকূল পরিবেশে নিজেকে মানিয়ে নিয়ে চলার চেষ্টা করলে ভালো লাভ করতে পারবেন ভ্রমণের দিক থেকে আজকের সময়টা অত্যন্ত সুলভ সময় হতে চলেছে দূরে কোথাও ভ্রমণের ব্যাপারে আলোচনা হতে পারে আজ আপনাদের শারীরিক পরিস্থিতি খুব একটা ভালো কিন্তু হবে না স্বাস্থ্যের প্রতি বিশেষ লক্ষ্য নজরে রাখার চেষ্টা করুন স্বাস্থ্যের প্রতি কিন্তু আপনাদের বিশেষ কষ্ট যন্ত্রণা বৃদ্ধি পেতে পারে আজকের দিনে আজ আপনারা শরীরে কোনো ক্ষতস্থানে স্থানে দ্বিতীয়বার আঘাত রাখতে পারে নিজের খাওয়া দাওয়ার প্রতি বিশেষ এবং নিজেদের রোজগার নিয়ে কিছুটা পরিবর্তন আনার চেষ্টা করুন কোনো ব্যক্তির দ্বারা আজ ক্ষতি হওয়ার সম্ভাবনা বেশিরভাগ দেখা যাচ্ছে আপনাদের ক্ষেত্রে তাই বাইরের কোনো ব্যক্তিকে আপনারা আজকে অতিরিক্ত প্রাধান্য দিতে যাবেন না বা দিয়ে বসবেন না বাড়তি খরচের জন্য কিছুটা চাপ থাকবে যারা দীর্ঘ সময় ধরে রাজনৈতিক জায়গায় বা রাজনীতি ক্ষেত্র যুক্ত রয়েছেন তাদের জন্য সময়টা ভালোভাবে কাটবে আপনারা যারা আইনিজীবী বা আইনিজীবী মানুষজন রয়েছেন আপনাদের ক্ষেত্রে কিন্তু আজকে ভালো অফার আসতে পারে অভিজ্ঞ ব্যক্তির পরামর্শ মেনে কাজকর্ম করলে এবং গুরুজনদের উপদেশ নিয়ে যদি নিজের বুদ্ধি কৌশলকে সঠিক ক্ষেত্রে ব্যবহার করতে পারেন তবে অনেক বড় কিছু আপনাকে আজকে অর্জন করে উঠতে সক্ষম হবেন বা করে উঠতে পারবেন আজকের দিনে যদি আপনাদেরকে আর্থিক পরিস্থিতির কথা বলা হয় তাকে লটারি ফাটকার মাধ্যমে কম বেশি প্রাপ্তি হলেও খরচ খরচ বৃদ্ধির কারণে সঞ্চয়ের দিকটা কিন্তু খুব একটা মজবুত থাকবে না কিংবা আজ আপনারা তেমন কিছু অর্জন করতে পারবেন না সেই সকল দিক থেকে আপনারা যারা নাচ গানের প্রতি আগ্রহী গুণসম্পন্ন সম্পন্ন মানুষজন রয়েছেন বিশেষ করে নাচ গান তথা বাজনা এবং নৃত্য শিল্পীদের জন্য আজকের সময়টা অত্যন্ত সুলভ হতে চলেছে পূর্বে করা কিছু ভালো কাজের জন্য আপনারা সুনাম অর্জন করতে পারবেন সিংহ রাশির ক্ষেত্রে আজকের দিনে শুভ সংখ্যা হচ্ছে আপনাদের পনেরো এবং আঠারো আপনাদের ক্ষেত্রে শুভ দিক হচ্ছে দক্ষিণ শুভ রং লাল এবং শুভ রত্ন লাল প্রবাল এবং আজকের দিনে অভিজিৎ বা ভালো মুহূর্ত বা শুভ সময় হচ্ছে আপনাদের সকাল দশটা বেজে ছত্রিশ মিনিট পনেরো সেকেন্ড থেকে বা দুপুর বারোটা বেজে ছত্রিশ মিনিট এবং আটান্ন সেকেন্ড অবধি আপনাদের ক্ষেত্রে আজকের দিনে অশুভ সময় বা দুর্মুহুর্ত হচ্ছে ব্যাক বিকেল তিনটা বেজে ছত্রিশ মিনিট পনেরো সেকেন্ড থেকে সন্ধ্যা পাঁচটা বেজে পঁয়ত্রিশ মিনিট এবং আটচল্লিশ সেকেন্ড অবধি তো এই যে সময়টিকে এই যে অশুভ সময়টিকে আপনারা উপেক্ষা করে যাবেন এই অশুভ সময় কোনো রকম কোনো শুভ কাজ করতে যাবেন না আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সতর্ক থাকুন আজকের দিনটা আপনাদের খুব ভালোভাবে কাটুক মনোনীতভাবে ভাবে কাটুক ওম নমঃ শিবায়